আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। সকলকে জানাই জুমা মুবারক। এখন জুমার নামাজ পড়তে যাচ্ছি। সৌদি আরবে একটা জিনিস অনেক ভালো লাগে, শুক্রবারে জুমার নামাজ পড়তে গেলে রাস্তা দিয়ে গেলে যারা গাড়ি নিয়ে যায় ওনারা যেই যায় তাদেরকে গাড়িতে উঠে জুম্মার নামাজে পড়ার জন্য মসজিদে নিয়ে যায়। সেই জিনিসটা অনেক ভালোই লাগে আমার কাছে। অনেক রোদ, রোদের মধ্যে যাচ্ছি জুম্মার নামাজ পড়ার জন্য। আমাদের এখান থেকে মসজিদটা অনেক দূরে। যে যেখান থেকে দেখতাছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের তো ইনশাআল্লাহ এগিয়ে আসছি, আরও এগিয়ে যাব। এখন যাচ্ছি জুম্মার নামাজ পড়ার জন্য, দেখি গাড়ি পাই কিনা। এখন পুরো রোড ফাঁকা, এখন মেন রাস্তায় গাড়ি দেখা যাচ্ছে। ওই যে ওই দেখুন, এই গাড়িতে করে জুম্মা নামাজ পড়ার জন্য সকলকে নিয়ে যায়। আমি এখনও মেন রোডে যাই নাই। মেন রোডে গেলে অনেক গাড়ি পাওয়া যায়, এখান থেকে নিয়ে যায় সকলকে জুম্মা নামাজ পড়ার জন্য। যারা যারা যায় এখান থেকে গাড়িতে নিয়ে যায়। এখন আমি আছি সানাইয়ের রাস্তায়। এই সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা, এখান থেকে গাড়িতে নিয়ে যায়। আমার পিছে অনেক লোক আসতেছে পায়ে হেঁটে। আমি মেন রাস্তায় চলে আসছি, আর বেশি সময় লাগবে না, এক মিনিট সময় লাগবে মেন রাস্তা আসতে। এসে পড়ছি। দেখুন অনেক লোক এই যে গাড়ি নিয়ে আসছে, দেখুন এই দেখতে পাচ্ছেন পিক আপ ভরে ভরে সকলেই যাচ্ছে জুম্মা নামাজ পড়ার জন্য। আমি দেখি গাড়ি পাই কিনা। এই মেন রাস্তায় চলে আসছি, এই হলো জুম্মা নামাজ পড়ার জন্য মেন রাস্তা, এই এখান দিয়ে যেতে হয়। একটা গাড়ি গেল, দেখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাক গাড়ি পাই কিনা। সকলেই দোয়া করবেন। সকলকে জানাই জুমা মুবারক।
দেখি আর সামনের দিক যাই, দেখি গাড়ি পাই কিনা। এটা হচ্ছে মেন রাস্তা, এখানে দাঁড়ায় থাকলে গাড়ি পাওয়া যায়। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।